দুনিয়াতে যার কেউ নেই তার জন্য আল্লাহ আছে, আর আল্লাহ যে কোনোভাবে ব্যবস্থা করে দেয় তার জন্য কি করতে হবে না করতে হবে। হ্যাঁ, আমরা তার কথাই বলছি যার এই দুনিয়াতে তাকে দেখার মতো কেউই নেই। ডুমরাই এলাকাবাসী মরহুমা আরেছা বেগম ওরফে বগা পাগলির কথা। আরেছা বেগম ওরফে বগা পাগলী চান্দাইকোনা পাবনা বাজার সোশ্যাল ব্যাংকের সামনে সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। মরহুমা আরেছা বেগম ওরফে বগা পাগলির রুহের মাগফিরাতের জন্য দোয়ার অনুষ্ঠান করেছে ডুমরাই বাজার যুব সমাজ কল্যাণ সমবায় সমিতি ও এলাকাবাসী। তারা প্রায় এক হাজার মানুষের দাওয়াত করেছে।
একটা পাগল ছিল আমার এখানে। এই পাগলটা আপনার ওনার ইনি আমার কাছে থাকতো, আমারই বাড়িতে। তো মারা গেছে অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট। এটা মারা গেছে হলো সোশ্যাল ব্যাংকের সামনে। আসার সময় পাগল মানুষ আসতে হলে ওই বড় গাড়ির সাথে বলে বাড়ি নিয়ে গিয়ে উনি মারা গেছে। তখন থেকে নিয়ে এসে আমরা গ্রামের লোকজন সব দাফন কাফন করে তাকে মাটি দেওয়া হয়েছে। দেওয়ার পরে এমন একটা মনের মধ্যে একটা উদ্যোগ নিল বাবা, যে পাগলের একটা আমরা এ করবো বলে কি একটা সুন্দর করে একটা ব্যাপার দিয়ে মানুষে খাওয়াও, হ্যাঁ এই এই ব্যবস্থা করানো হয়েছে।